25-26-এর প্রান্তে দাঁড়িয়ে সবুজ মাঠের চিত্র, ছোট দেশের জয় জয়কারে আজ কত বিস্ময় চিত্র। যে জাতি একদিন বিশ্বমঞ্চে ভয়ডরহীন ছিল, বিরাটের বুকে কাঁপন ধরিয়ে স্বপ্নের দিক গুনেছিল, ঘরের মাঠে ছিল অপ্রতিরোধ্য বাঘের মতো গর্জন, কোথায় গেল সেই তেজ, সেই আত্মবিশ্বাস, সেই কঠিন রণ? কারণ খুঁজে চোখ, কেন আজ মোরা পিছু হটি বারে বার? কোথায় ফাটল? প্রথমত চোখে পড়ে আস্থাহীনতার খেলা, নতুন প্রতিভা আসে না সহজে, কাটে না দুর্বল বেলা। দীর্ঘমেয়াদী পরিকল্পনার অভাব আজ স্পষ্ট চোখে ভাসে, বছর বছর হয় কেবল রদবদল, স্বপ্ন যায় ভেসে। ঘরোয়া ক্রিকেট যেন নিছক প্রহাস, নেই তার তীব্রতা, টেস্টের মঞ্চে টিকে থাকার নেই সেই দৃঢ় মানসিকতা। কোচিংয়ের খেলায় অস্থিরতা, পদে পদে পরিবর্তন, স্থায়ী ভিত্তি না পাওয়া খেলোয়াড়রা হারায় মনোযোগ। প্রশিক্ষণ শিবিরে প্রযুক্তির ছোঁয়া ছোট দল আজ করে ব্যবহার, আমরাই শুধু পড়ে আছি যেন সেই মানবতার সেকাল 11 পার। নেতৃত্বের ভারে কাঁপে তরুণ কাঁধ, চাপ বাড়ায় বেশি, সিনিয়র জুনিয়র সমন্বয়ে কেন আজ এত ফাঁক সৃষ্টি? ফ্র্যাঞ্চাইজি লিগের ছোট দেশের তারকারা ঝলসে ওঠে বারে বার, আমাদের তরুণরা সুযোগের অভাবে হতাশার পথ ধরে। ফিটনেস আর ফিল্ডিংয়ের ত্রুটি আজও মোরা করি বহন, গুরুত্ব দিতে পারি না কেন এই দুইটি অত্যাবশ্যকীয় গুণ? প্রতিপক্ষের হাতে ক্যাচ ফসকে চলে যায় কত জয়, ক্ষুদে দেশগুলোর প্রতি বলে লড়ে তাদের চোখে শুধু ক্ষয়। অথচ যাদের নেই অর্থের প্রাচুর্য, নেই এত সুযোগ, একতার জোরে আজ তারা লড়ে, পায় সাফল্যের ভাগ। আফগান স্পিন, আইরিশের পেস, নেপালের অদম্য গতি, ক্রিকেটের প্রেমে করেছে সবাই খেলায় নতুন স্মৃতি। ক্রিকেট বিশ্বের ছোট দেশগুলোর জয় জয়কার পিছনে পড়া বাংলাদেশের পারফরমেন্স নিয়ে উঠেছে প্রশ্ন। নিয়মিত টেস্ট খেলুড়ে দেশ হিসেবে প্রায় 2 দশকের পথ চলা ক্রিকেট বিশ্ব যখন আইরিশ, আফগান কিংবা স্কটল্যান্ডের মতো দেশগুলো চোখে মুখে নতুন দিগন্তের স্বপ্ন দেখছে, তখন বাংলাদেশের পারফরমেন্সে এক অপ্রত্যাশিত ভাটা। বিশেষ করে ওয়ানডে এবং টি-20 ক্রিকেটে টাইগারদের টানা পরাজয় ও সিরিজ হার দেশের কোটি কোটি ক্রিকেট ভক্তকে ফেলেছে গভীর চিন্তায়। আয়ারল্যান্ড, নামিবিয়া, নেপাল বা আফগানিস্তানের মতো দলগুলো যখন তাদের সীমিত সম্পদ এবং সুযোগের মাধ্যমে শক্তিশালী প্রতিপক্ষকে চ্যালেঞ্জ জানাচ্ছে, তখন বাংলাদেশের মতো একটি দেশ, যারা একসময় ঘরের মাঠে অপ্রতিরোধ্য হিসেবে পরিচিত ছিল, তাদের এমন পারফরমেন্সের নিম্নমুখিতা সত্যি চিন্তার বিষয়। প্রশ্ন উঠেছে জাতীয় দলের কৌশল, ঘরোয়া ক্রিকেটের মান এবং আগামী প্রজন্মের খেলোয়াড় তৈরির প্রক্রিয়া নিয়ে। তা না হলে এই পিছিয়ে পড়া ইতিহাস হয়ে রবে, ছোট দেশগুলোর জয়ধ্বনিতে আমাদের হারই শোভা পাবে। তবে আশা রাখি ঘোর কাটবে একদিন, কাটবে আঁধার রাত্রি, আবার লড়বে বাঘের মতো, ফিরবে তোমার জাতি।